দুইদিন ধরে কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের ছবিতে সামাজিক মাধ্যমে সয়লাব। ছড়িয়ে পড়া ছবিগুলোতে আফ্রিদি ও রাইসার বিয়ের সাজের একাধিক স্থিরচিত্র দেখা গেছে। তবে তা নিশ্চিত করতে পারছিলেন না কেউ। দুই পরিবার থেকেও এ নিয়ে কথা বলতে শোনা যায়নি। এবার বিয়ে নিয়ে মুখ খুললেন তৌহিদ আফ্রিদি নিজে। তৌহিদ আফ্রিদি গণমাধ্যমকে জানালেন, অনলাইনসহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে গোপনে বিয়ে করেছি। ঘটনা সত্য নয়। বিয়েতে অনেকে উপস্থিত ছিলেন। জাস্ট কাবিন করা হয়েছে। মূল অনুষ্ঠান পরে হবে। আমি তো দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি। আফ্রিদি জানান, আমার স্ত্রীর বোন মূলত টিকটক করে। দুই বোনের চেহারা অনেকটাই এক। সে কারণে অনেকে বিভ্রান্ত হয়ে রাইসাকে টিকটকার মনে করেছেন। আফ্রিদি বলেন, মেয়ের বাড়িতে তাকে দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছেন তিনি। পারিবারিক সে আয়োজনে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য ও তার ঘনিষ্ঠ কয়েকজন মানুষ। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হবে। এদিকে কয়েকদিন ধরে আবা ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল ও চিত্রনায়িকা দিঘির প্রেমের সম্পর্ক চাউর হচ্ছিল। এ নিয়ে দিঘিও তার অবস্থান পরিষ্কার করেছেন।